শীর্ষ পাঁচ ইনিংস যেখানে বিরাট কোহলির দুর্দান্ত পারফরমেন্সের পরেও ভারতকে হারতে হয়েছে। বিরাট কোহলি বর্তমান সময়ের সেরা ক্রিকেটার, সব ফরম্যাটেই তিনি অনবদ্য। তার সমতুল্য আপাতত কেউ নেই বললেই চলে। বিগত কয়েক বছর ধরে দারুণ ব্যাটিং করে আসছেন ভারতীয় এই অধিনায়ক। দল বিপর্যয়ে পড়লেও তিনি যেন বারবার একাই টেনে নিতে চান। তবে তার কয়েকটি ইনিংস রয়েছে যেখানে নিজের সাফল্য পেলেও দলকে শেষ পর্যন্ত পরাজয় হতে রক্ষা করতে পারেননি এই ব্যাটসম্যান। চলুন জেনে নেই কোহলির এমন পাঁচটি ইনিংসের সম্বন্ধে। একশো তিপ্পান্ন রান প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা দুই হাজার আঠারো। দক্ষিণ আফ্রিকা সফরে প্রথম ম্যাচের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে ভারত সংগ্রহ করেছিল তিনশো পঁয়ত্রিশ রান। এই ম্যাচের শুরুতে দুই ওপেনার উইকেট হারায় ভারত। এরপর দলকে একাই টেনে তুলেন বিরাট কোহলি। সেই ম্যাচে ক্যারিয়ারের একুশতম সেঞ্চুরির দেখা পান কোহলি। শেষ পর্যন্ত তার একশো তিপ্পান্ন রানের ইনিংসের উপর ভর করে তিনশো পঁয়ত্রিশ রান সংগ্রহ করে ভারত। কিন্তু দ্বিতীয় ইনিংসে ব্যাটসম্যানদের ব্যর্থতায় ম্যাচে একশো পঁয়ত্রিশ রানে হারতে হয় ভারতকে। একশো ষোলো রান প্রতিপক্ষ অস্ট্রেলিয়া দুই হাজার বারো। ঘরের মাঠে যেন এক পাহাড় সমান রান করে বসেছিল অস্ট্রেলিয়া। রিকি পন্টিং ও মাইকেল ক্লার্কের ডাবল সেঞ্চুরিতে ছয়শো চার রান সংগ্রহ করে অস্ট্রেলিয়া। জবাবে ব্যাট করতে নেমে দলের সবাই ব্যর্থ হলেও একমাত্র কোহলি ব্যাট হাতে রান করতে পেরেছিলেন। একশো ষোলো রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন তিনি, কিন্তু তা দলের পরাজয় এড়ানোর জন্য যথেষ্ট ছিল না। ম্যাচটিতে দুশো আটানব্বই রানে হেরেছিল ভারত। একশো তিন রান প্রতিপক্ষ শ্রীলঙ্কা দুই হাজার পনেরো। ম্যাচটিতে জয়ের আশা জাগিয়েও হেরে গিয়েছিল ভারত। নাটকীয় সেই ম্যাচের ছিল নানা রূপ। প্রথমে ব্যাট করতে নেমে স্বাগতিক শ্রীলঙ্কা মাত্র একশো তিরাশি রান করেছিল। জবাবে প্রথম ইনিংসে কোহলি ও ধাওয়ানের দুইশো সাতাশ রানের জুটিতে একশো বিরানব্বই রান লিড নেয় ভারত। ম্যাচে কোহলি তার এগারোতম সেঞ্চুরির দেখা পান, কিন্তু দ্বিতীয় ইনিংসে ব্যাটসম্যানদের ব্যর্থতা ও শ্রীলঙ্কার চান্দিমালের এক অসাধারণ ইনিংসের কারণে হেরে যায় ভারত, যার ফলে বিফলে যায় কোহলির একশো তিন রানের ইনিংস। একশো উনপঞ্চাশ রান প্রতিপক্ষ ইংল্যান্ড দুই হাজার আঠারো। বর্তমানে ভারত ক্রিকেট দল সাউথ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলবে। ইংল্যান্ড সিরিজের প্রথম ম্যাচে কোহলি একশো উনপঞ্চাশ রানের এক দুর্দান্ত ইনিংস খেলেছিলেন, কিন্তু দলের অন্য সদস্যদের ব্যর্থতায় বিফলে যায় কোহলির একশো উনপঞ্চাশ রানের ইনিংসটি। লো স্কোরিং এই ম্যাচটি ইংল্যান্ড জিতে যায় একত্রিশ রানে। একশো একচল্লিশ রান প্রতিপক্ষ অস্ট্রেলিয়া দুই হাজার চোদ্দ। কোহলির ক্যারিয়ারের অন্যতম সেরা ইনিংস এটি। তিনশো চৌষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমে মুরালি বিজয়কে সাথে নিয়ে একশো পঁচাশি রানের জুটি করেন কোহলি। বিজয় আউট হলেও কোহলির ইনিংস থামে ব্যক্তিগত একশো একচল্লিশ রানে, কিন্তু আর কেউ ভালো রান না করায় এই ম্যাচটি আটচল্লিশ রানে হেরে যায় ভারত। বিফলে যায় কোহলির আরও একটি শতক।
ডিয়ার ভিউয়ার্স, সারা বিশ্বে ঘটে যাওয়া ব্রেকিং নিউজের সর্বশেষ আপডেট জানতে আমাদের এসটিভি ব্রেকিং টাইম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ডিয়ার ভিউয়ার্স, ভারতীয় ক্রিকেটের সর্বশেষ সংবাদ জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সংবাদ সবার আগে পেতে বেল বাটনে প্রেস করে রাখুন। ধন্যবাদ।